এলাঙ্গার প্রবীণ শিকারি সবুজ ভাই, তিনি একটি মাছ হিট করেছে। দেখা যাক মাছটা কি। বিশাল সাইজের একটি রুই মাছ।
আয় পড়েন, এই পাশে আয় পড়েন।
তো মাছের সাইজটা ভালোই হবে, মিনিমাম আট কেজি ওজন হতে পারে। লাল টসটসে একটা রুই। ডিম রুটি টোপ ফেলে দুই কাটা বসিয়ে দিয়ে এগারো হাজার টাকার টিকিটে কিন্তু এই মাছটা শিকার করা। তো মাছটিকে নিয়ে অনেকক্ষণ যাবৎ দেখা যাচ্ছে খেলাচ্ছে। একজন শিকারীর আনন্দটাই হচ্ছে এরকমই, যখন মাছ নিয়ে গেম খেলে,
রুই সাইজগুলো সবগুলো
এটা হচ্ছে একটা মজা।
এত করে কি
মাছটা বাসটা দাও নাকি?
খাটা করুন যায় না,
মাছ আইনে দিয়েছে তোমার মাছ।
খাটা করো।
আর একটু
ওই যে ওই নিচে তো মাথা
বাস বাস, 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 নিচে যায় না যায়।
কোন পাইলে ক্যাসিং করতেছো তুমি?
তো এনে এত এবার জানে মিশানা সাইজ সুন্দর।
না দেখে দিও না। এই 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 কই
এই তুমি
রে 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 কি করছে রে, কি
যায় কই যায়?
মাছ ক্যাসিং যদি না করো আরো
করছে?
দুন্দা লাগে রয়েছে কে? সোজা
ওরা না এখন তুমি ক্যাসিং করার মাত্র পড়েছে।
হ্যাঁ, দিও না।
কোন খারে মাছ বিরসে মুরা উনি ওই মাছে যায় খারে রয়েছে।
ফিশিং দেখায় রাগ করে সব মাথা ঠেলো।
আর কতক্ষণ?
আল্লাহু আকবার।
মাছ কিন্তু সারাদিন নাই।
ও সেই সাইজ ভাই,
আমারটা
এরপরে তো সিটটা পারা।
সেই বড় ভাই। কয় কেজি হতে পারে?
সাত আট কেজি।
সাত আট কেজি না? সেই সাইজ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কয় নাম্বার হিট হলো এটা?
এটা হলো।